এইখানে তোর দাদির কবর ডালিম গাছের তলে, তিরিশ বছর ভিজায়ে রেখেছি দুই নয়নের জলে। এতটুকু তারে ঘরে এনেছিনু সোনার মতন মুখ, পুতুলের বিয়ে ভেঙে গেল বলে কেঁদে ভাসাইত বুক। এখানে ওখানে ঘুরিয়া ফিরিতে ভেবে হইতাম সারা, সারা বাড়ি ভরি এত সোনা মোর ছড়াইয়া গেল কারা। সোনালি উষাই সোনা মুখে তার আমার নয়ন ভরি, লাঙল লইয়া খেতে ছুটিতাম গাঁয়ের ওপথ ধরি। যাইবার কালে ফিরে ফিরে তারে দেখে লইতাম কত, এ কথা লইয়া ভাবি সাপ মোরে তামাশা করিত শত। এমনই করিয়া জানি না কখন জীবনের সাথে মিশে, ছোটখাটো তার হাসি ব্যথা মাঝে হারা হয়ে গেল দিশে। বাপের বাড়িতে যাইবার কালে কহিত ধরিয়া পা, আমারে দেখিতে যাইও কিন্তু উজান তলিরে গা। শাপলার হাটে তরমুজ বেশি ছপয়সা করি দেড়ি, পুতির মালার এক ছড়া নিতে কখনো হতো না দেরি। দেড় পয়সার তামাক এবং মাজন লইয়া গাঁটে, সন্ধ্যাবেলায় ছুটে যাইতাম শ্বশুর বাড়ির বাটে। হেসো না হেসো না শোনো দাদু সেই তামাক মাজন পেয়ে, দাদি যে তোমার কত খুশি হতো দেখতিস যদি সে। নথ নেড়ে নেড়ে হাসিয়া কহিত, এতদিন পরে এলে পথপানে সে আমি যে হেথাই কেঁদে মরি আঁখি জলে। আমারে ছাড়িয়া এত ব্যথা যার কেমন করিয়া হাই, কবর দেশেতে ঘুমাইয়ে রয়েছে নির্ঝুম নিরালাই। হাত জোড় করে দোয়ামাং দাদু আই খোদা দয়াময়, আমার দাদির তরেতে যেন গো ভেস্ত নাজেল হয়। তারপর এই শূন্য জীবনে যত কাটিয়াছি পাড়ি, যেখানে যাহারে জড়াইয়ে ধরেছি সেই চলে গেছে ছাড়ি। শত কাফনের শত কবরের অঙ্ক হৃদয়ে আঁকি, গনিয়া গনিয়া ভুল করে গনি সারা দিন রাত জাগি। এই মোর হাতে কোদাল ধরিয়া কঠিন মাটির তলে, গাড়িয়া দিয়াছি কত সোনা মুখ নামাইয়ে চোখের জলে। মাটিরে আমি যে বড় ভালোবাসি মাটিতে লাগাইয়ে বুক, I I দাদু গলাগলি ধরি কেঁদে যদি হয় সুখ। এইখানে তোর বাপজি ঘুমায়ে, এইখানে তোর মা, কাঁদছিস তুই কি করিব দাদু পরাণ যে মানে না। সেই ফাল্গুনে বাপ তোর এসে কহিল আমারে ডাকি, বাজান আমার শরীর আজিকে কি যে করে থাকি থাকি। ঘরের মেঝেতে সবটি বিছায়ে কহিলাম বাছা শোও, সেই শোয়া তার শেষ শোয়া হবে তাহা কি জানিত কেউ। গোরের কাফনে সাজায়ে তাহারে চলিলাম যবে বয়ে, তুমি যে কহিলা বাজান রে মোর কোথা যাও দাদু লয়ে। তোমার কথার উত্তর দিতে কথা থেমে গেল মুখে, সারা দুনিয়ার যত ভাষা আছে কেঁদে ফিরে গেল দুঃখে। তোমার বাপের লাঙল জোয়াল দুহাতে জড়ায়ে ধরি, তোমার মায়ে যে কতই কাঁদিত সারা দিন মান ভরি। গাছের পাতারা সেই বেদনায় বনপথে যেত ঝরে, ফাল্গুনি হাওয়া কাঁদিয়া উঠিত শোনো মাঠখানি ভরে। পথ দিয়া যেতে গেঁয়ো পথিকেরা মুছিয়া যাইত চোখ, চরণে তাদের কাঁদিয়া উঠিত গাছের পাতার শোক। আথালে দুইটি জোয়ান বলদ সারা মাঠ পানে চাহি, হাম্বা রবিতে বুক ফাটাইত নয়নের জলে নাহি। গলাটি তাদের জড়াইয়ে ধরিয়া কাঁদিত তোমার মা, চোখের জলের গহীন সায়রে ডুবাইয়ে সকল গাঁ। উদাসিনী সেই পল্লীবালার নয়নের জল বুঝি, কবর দেশের আন্ধার ঘরে পথ পেয়েছিল খুঁজি। তাই জীবনের প্রথম বেলায় ডাকিয়া আনিল সাজ, হাই অভাগিনী আপনি পড়িল মরণ বিষের তাজ। মরিবার কালে তোরে কাছে ডেকে কহিল বাছারে যাই, বড় ব্যথা রলো দুনিয়াতে তোর মা বলিতে কেহ নাই। দুলাল আমার জাদুরে আমার লক্ষ্মী আমার ওরে, কত ব্যথা মোর আমি জানি বাছা ছাড়িয়া যাইতে তোরে। ফোঁটাই ফোঁটাই দুইটি গণ্ড ভিজায়ে নয়ন জলে, কি জানি আশিস করে গেল তোরে মরণ ব্যথার ছলে।
ক্ষণ পরে মোরে ডাকিয়া কহিল, আমার কবর গাই, স্বামীর মাথার মাথাল খানিরে ঝুলাইয়া দিও বাই। সেই সে মাথাল পড়েছে গলিয়া, মিশেছে মাটির সনে, পরাণের ব্যথা মরে না কষে যে কেঁদে ওঠে ক্ষণে ক্ষণে। জোড় মানিকেরা ঘুমাইয়ে রয়েছে এইখানে তরু ছাই, গাছের শাখারা স্নেহের মায়ায় লুটায়ে পড়েছে গাই। জোনাকি মেয়েরা সারা রাত জাগি জ্বালাইয়া দেয় আলো, ঝিঝিরা বাজাই ঘুমের নুপুর কত যেন বেশি ভালো। হাত জোড় করে দোয়া মাং দাদু রহমান খোদা আই, ভেস্ত নাজেল করিও আজিকে আমার বাপ মাই। এইখানে তোর বুজির কবর পরীর মতন মেয়ে, বিয়ে দিয়েছিনু কাজীদের ঘরে বনিয়াদি ঘর পেয়ে। এত আদরের বুজিরে তাহারা ভালোবাসিত না মোটে, হাতেতে যদিও না মারিত তারে শত যে মারিত ঠোঁটে। খবরের পর খবর পাঠাতো দাদু যেন কাল এসে, দুদিনের তরে নিয়ে যায় মোরে বাপের বাড়ির দেশে। শ্বশুর তাহার কসাই চামার সাহে কি ছাড়িয়া দিতে, অনেক কহিয়া সেবার তাহারে আনিলাম এক শীতে। সেই সোনামুখ মলিন হয়েছে ফোটে না সেথাই হাসি, কালো দুটি চোখে রহিয়া রহিয়া অশ্রু উঠিছে ভাসি। বাপের মায়ের কবরে বসিয়া কাঁদিয়া কাটাত দিন, কে জানিত হাই তাহারও পরাণে বাজিবে মরণ বীণ। কি জানি পচানো জ্বরেতে ধরিল আর উঠিল না ফিরে, এইখানে তারে কবর দিয়েছি দেখে যাও দাদু ধীরে। ব্যথা তোরা সেই হতভাগিনীরে বাসে নাই কেউ ভালো, কবরে তাহার জড়াইয়ে রয়েছে বুনো ঘাসগুলি কালো। বনের ঘুঘুরা উহু উহু করি কেঁদে মরে রাত দিন, পাতাই পাতাই কেঁপে উঠে যেন তারি বেদনার বিন। হাত জোড় করে দোয়া মাং দাদু আই খোদা দয়াময়, আমার বুজির তরেতে যেন গো ভেস্ত নাজেল হয়। হেথাই ঘুমাই তোর ছোট ফুবু সাত বছরের মেয়ে, রামধনু বুঝি নেমে এসেছিল ভেস্তের দ্বার বেয়ে।
ছোট বয়সেই মায়েরে হারায়ে কি জানি ভাবিত সদা, অতটুকু বুকে লুকাইয়াছিল কে জানিত কত ব্যথা। ফুলের মতন মুখখানি তার দেখিতাম যবে সে, তোমার দাদির ছবিখানি মোর হৃদয়ে উঠিত সে। বুকেতে তাহারে জড়াইয়ে ধরিয়া কেঁদে হইতাম সারা, রঙিন সাঝেরে ধুয়ে মুছে দিত মোদের চোখের ধারা। একদিন গেনু গজনার হাটে তাহারে রাখিয়া ঘরে, ফিরে এসে দেখি সোনার প্রতিমা লুটাই পথের পরে। সেই সোনা মুখ গোলগাল হাত সকলই তেমন আছে, কি জানি সাপের দংশন পেয়ে মা আমার চলে গেছে। আপন হস্তে সোনার প্রতিমা কবরে দিলাম গাড়ি, দাদু ধর ধর বুক ফেটে যাই আর বুঝি নাহি পারি। এইখানে এই কবরের পাশে আরও কাছে আই দাদু, কথা কস নাকো জাগিয়া উঠিবে ঘুম ভোলা মোর জাদু। আস্তে আস্তে খুঁড়ে দেখ দেখি কঠিন মাটির তলে, দিন দুনিয়ার ভেস্ত আমার ঘুমাই কিসের ছলে। ওই দূর বনে সন্ধ্যা নামিছে ঘন আবিরের রাগে, অমনে করিয়া লুটায়ে পড়িতে বড় সাধ আজ জাগে। মসজিদ হইতে আজান হাঁকিছে বড় সকরুণ সুর, মোর জীবনের রোজ কিয়ামত ভাবিতেছি কত দূর। জোড় হাতে দাদু মোনাজাত করি আই খোদা রহমান, ভেস্ত নাজেল করিও সকল মৃত্যু ব্যথিত প্রাণ।